নমস্কার, মানুষের ভাষায় আপনাদের সকলকে স্বাগত। আরজিকরের নির্যাতিতা অভয়ার বাবার বিরুদ্ধে এবার মামলা করেই দিলেন Kunal Ghosh. এর আগে আপনারা সকলেই জেনেছেন যে এই অভয়ার বাবা কুনাল ঘোষের বিরুদ্ধে সমাজ মাধ্যমে বেশ কিছু মন্তব্য করেন, যেটিকে Kunal Ghosh তীব্র প্রতিবাদ জানান এবং পরবর্তীতে এর আগের এপিসোডে মানুষের ভাষাতেই আপনারা দেখেছেন যে মাননীয় Kunal Ghosh তিনি অভয়ার বাবার প্রতি একটি আইনজীবীর নোটিশ জারি করেন। সেই আইনজীবীর নোটিশে 4 দিন সময় দেওয়া ছিল। আজ যেটা জানা যাচ্ছে যে মাননীয় Kunal Ghosh তিনি নিজেই একটি এক্স পোস্টের মাধ্যমে জানান যে তিনি সেই মামলাটি করেছেন এবং তার সাথে তিনি আর কি জানাচ্ছেন অভয়ার বাবার ব্যাপারে বা এই মামলাটির বিষয়ে, আসুন একেবারে পড়ে দেখে নিই এবং এর সাথে তিনি একটি নিজস্ব ভিডিও পোস্ট করেছেন, সেটাও আমরা দেখে নেব। মাননীয় Kunal Ghosh লিখছেন, অভয়ার বাবাকে সম্মান সহমর্মিতা জানিয়েও বলছি, মিডিয়ার সামনে মিথ্যা শেখানো বুলি আওড়াচ্ছেন কেন? আমি মামলা করেছি, আমার বিরুদ্ধে যা বলার যা তথ্য দেওয়ার কোর্টে এসে দিন। আর আপনার সঙ্গে আমার যা WhatsApp চ্যাট রহস্য না করে কোর্টে বিচারককে জমা দিন, প্রিন্ট আউট মিডিয়াকে দিয়ে দিন। যদি খারাপ কিছু থাকতো এতদিন সিবিআইকে বলেননি বা দেননি কেন? কন্যাহারা বাবা এত অসত্য বলতে পারেন? কাদের কথায় এসব করছেন? আমরাও সমব্যথী, শুধু রাজনৈতিক অংশটার বিরোধী। এবার আমরা দেখে নেব যে এই বিষয়ে মাননীয় Kunal Ghosh তিনি ঠিক কী বলেছেন, ভিডিওটি আমরা দেখব।
একটি বিষয়ে দু চারটি কথা আপনাদের বলা জরুরি। এক হচ্ছে, হ্যাঁ, আমি আরজি করে নিহত অভয়ার বাবার বিরুদ্ধে মানহানির মামলা করেছি। ওনার প্রতি, ওনাদের পরিবারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি অবশ্যই আছে। কিন্তু এমন দু চারটি কথা উনি বলছেন, প্রতিবাদ করাটা দরকার। উনি 9 অগস্ট nabannaabhijan এর দিন বলে বসলেন, সিবিআই ঘুষ খেয়ে তদন্ত বিকৃত করছে, রাজ্য সরকার ঘুষ সেই টাকা দিচ্ছে, আর Kunal Ghosh সিজিওতে গিয়ে সেটেল করে এসছে। এটা আপত্তিকর। ওনার কাঁধে বন্দুক রেখে কেউ বা কারা এসব বলাচ্ছে।
এটা নিতে পারলাম না। আমার নিজেরই সিবিআইতে আমি মাথা উঁচু করে লড়ছি, মামলা চলছে, আমি যাব ওনাদের কি সেটেল করতে? আর কেন যাব? আমি আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আইনি প্রসেস কমপ্লিট করেছেন এবং আজকে আমি মানহানির মামলা করেছি। তারপরে আমি শুনলাম সাংবাদিক বন্ধুদের কাছে ওনার বাবা আমাকে খুবই আক্রমণ করেছেন এবং বলেছেন আমি নাকি ওনাদের ফোন করে করে সেটেলমেন্টের প্রস্তাব দিতাম। আজকে এতদিন বাদে প্রথম বলছেন, মানে কতখানি মিথ্যা কেউ বলতে শেখালে লোকের মুখ থেকে এটা বেরোয়। আর ঠিক আছে, আমি ছাড় দিচ্ছি। তারপরে উনি কিছু WhatsApp দেখিয়েছেন যে আমি তাদের সঙ্গে WhatsApp বিনিময় কি কি করেছি। আমি হাত জোড় করে বলছি অভয়ার বাবাকে, আমি তো মামলা করেছি, আপনার কাছে তো সামন যাবে, আজ না হলে কাল যাবে, কাল না হলে পরশু যাবে। কোর্টে এসে দয়া করে এগুলোই একটু মাননীয় বিচারককে দিন। আমি যা যা WhatsApp আপনার সঙ্গে বিনিময় হয়েছে আপনি মাননীয় বিচারককে পুরোটা দিন, আর পুরোটা ওইভাবে এরকম করে না দেখিয়ে প্রিন্ট আউট করে সাংবাদিকদের দিয়ে দিন, সবাই দেখুক যে Kunal Ghosh অভয়ার বাবাকে কি লিখেছেন, কি কি লিখেছেন। দয়া করে দিন, এটা নিয়ে কোনো রহস্য বাড়াবার চেষ্টা করবেন না। আমি যা যা লিখেছি, আপনার ফোনে যা আছে আপনি বিচারককে দিয়ে দিন, আপনি সংবাদ মাধ্যমকে দিয়ে দিন, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিন। মানুষ এমনি আমায় ভালোবাসেন, আমার প্রতি মানুষের আস্থা ভালোবাসা আরো বাড়বে যে Kunal Ghosh এগুলো লিখতে পারে, তার সেই মনটা আছে। দিয়ে দিন। আমি এগুলো এক বছর ধরে আমার কাছে আছে, আমি দিইনি। আমি আপনার মেয়ের মৃত্যুর উপর দাঁড়িয়ে আমার ইমেজ বিল্ডিং করতে চাইনি। আপনাদের প্রতি শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু আপনাদের ঘিরে যে রাজনীতিটা হয়েছে, Kunal Ghosh সেই রাজনীতিটার প্রতিবাদ করেছে। ফলে আমি মানহানির মামলা করেছি, আপনাকে আজ না হলে কাল কোর্টে আসতে হবে। যে বা যারা আপনার কাঁধে বন্দুক রেখে আপনাকে এসব শেখাচ্ছে, তৈরি হয়ে আসবেন। আমার বিরুদ্ধে যা যা ডকুমেন্ট আছে, যা যা প্রামাণ্য আছে, আমি ইনভাইট করে আনছি, নেমন্তন্ন আমি করছি কোর্টে, আমার এগেনস্টে এসে কোর্টে জমা দিন। অভয়ার বাবা ভালো থাকবেন, কোর্টে দেখা হবে।
এতক্ষণ আপনারা শুনলেন মাননীয় Kunal Ghosh তার নিজস্ব ভিডিওতে বা ভিডিও বার্তায় ঠিক কী বললেন। এরকমই নিরপেক্ষ সংবাদ মাধ্যমে বা মানুষের ভাষায় চোখ রেখে আপনারা পেতে পারেন নানা ধরনের রাজনৈতিক, শিল্প, সংস্কৃতি, খেলাধুলা, দেশ বিদেশের নানান নানান খবর। এবং সেই কারণে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটিকে অন করে দিন এবং সবথেকে জরুরি জিনিস যেটা, যে কোনো ধরনের সংবাদ এবং প্রতিবেদনের বিষয়ে আপনারা আপনাদের মতামত জানাতে থাকুন, কারণ মানুষের ভাষা সকলের মনের ভাষা, সবার মনের কথা, আপনার মনের কথা উঠে আসুক আমাদের এই সমাজ মাধ্যমের পর্দায়। নমস্কার।